আগামী চৌঠা অক্টোবর অনুষ্ঠিত হবে bangladesh ক্রিকেট বোর্ডের বিসিবি নির্বাচন। নির্বাচনকে ঘিরে উত্তপ্ত দেশের ক্রিকেট পাড়া। সংবাদ সম্মেলন থেকে শুরু করে বিসিবি ঘেরাওয়ের হুমকি পর্যন্ত এসেছে। নাটকীয়তার কমতি নেই যেন, তাতে হাওয়া দিচ্ছেন তামিম ইকবালও। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর ছিল কাউন্সিলর নিয়ে আপত্তি এবং তা নিয়ে শুনানির দিন, যেখানে আপত্তি উঠেছে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের কাউন্সিলরশিপ নিয়ে। শুনানি শেষে গণমাধ্যমের মুখোমুখি হন তামিম। সেখানে নিজের কাউন্সিলশিপ বাতিল হয়ে যাওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করেন জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার। নির্বাচন কেন সুষ্ঠু হবে না সেই প্রশ্ন তোলেন এক সময়ের দেশ সেরা ওপেনার। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন কেন হবে না? তামিমের কাউন্সিলরশিপ নিয়ে অভিযোগ উঠেছে তিনি এখনও ক্রিকেট থেকে অবসর নেননি, যে কারণে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এই প্রসঙ্গে তামিম বলেন, আপনারা গঠনতন্ত্রটা বের করে দেখেন, সাবেক ক্রিকেটার লেখা আছে, কিন্তু সাবেক ক্রিকেটারের কোনো ব্যাখ্যা আছে কি না যে আমার অফিসিয়াল রিটায়ারমেন্ট ঘোষণা করতে হবে। চলতি বছর জাতীয় দল থেকে অবসর নিয়েছিলেন তামিম, তবে এখনও ঘরোয়া ক্রিকেট থেকে আনুষ্ঠানিক বিরতির ঘোষণা দেননি তিনি। পাঁচ মাস আগে সর্বশেষ ঢাকা প্রিমিয়ার লিগে ডিপিএল খেলার সময় হার্ট অ্যাটাক করে মাঠ ছাড়েন তিনি। এরপর আর মাঠে ফেরেননি তামিম।